এখন দেখো, তাহলে আমরা এ পর্যন্ত যা দেখলাম খুব সংক্ষেপে আমি সারমর্মটা করে দিয়ে আমি এটা ক্লোজ করে দিচ্ছি। আমাদের এটা হলো অভিকর্ষ ত্বরণ জি, এইদিকে কাজ করছে, এইদিকে কাজ করছে। আমাদের ছিল হলো একটা ত্রিভুজ এরকম। যদি এটা থিটা হয় তাহলে এই পাশে কি হচ্ছে? G
Cos theta.
Cos theta,
G cos theta, আর এখানে হবে হলো জি
sine theta.
Sine theta. আমি বিপরীতটা লিখবো না, বিপরীতটা হলো এরকম, যদি এই পাশে ঠিক তার উল্টা হয়, অর্থাৎ এই পাশেই থিটা, তাহলে তখন এই সাইনের পরিবর্তে কজ হবে আর এই কজের পরিবর্তে সাইন হবে। ব্যাস, আমাদের এইটুকুই মোটামুটি শেখা থাকলেই ওকে। আমরা নেক্সট দিনে ইনশাল্লাহ এই উপাংশকের অংশ থেকে ওখানে যে ঘ নম্বর আছে ইনশাল্লাহ এটা ক্লিয়ার করে দেব। তখন আশা করি যে তোমাদের ভেক্টর অধ্যায়েও কিন্তু এরকম কিছু উপাংশকের সমস্যা আছে, দেখবা যে তখন ওটা আরো সহজ লাগবে। ঠিক আছে, আমরা এই অংশটা আজকে ক্লোজ করে দিচ্ছি।